মাওবাদী তো মমতাকে ক্ষমতায় এনেছে। কিষেনজিৎ সে ঐতিহাসিক বক্তৃতা গামছা দিয়ে মুখ ঢেকে সাংবাদিক সম্মেলন করে বললেন যে আমি মমতাকে ক্ষমতায় দেখতে চাই, এবং মমতা ক্ষমতা আসার পর কিষেনজিকে খুন করলেন। পৃথিবীতে বা আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি হিন্দু রাষ্ট্র ছিল, নেপাল। তারা কিন্তু বুঝতে পেরেছে যে ধর্ম দিয়ে শাসন করাটা যায় না। এখন নেপাল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয়েছে, ঘোষিতভাবে ধর্মনিরপেক্ষ। আর ভারতবর্ষের মোদিরা তারা পেছন দিকে যাওয়ার চেষ্টা করছে।
কলকাতা হাইকোর্ট সরাসরি নির্দেশ দিল যে ইন্দ্রানুজের যে গাড়ি চাপা দেওয়ার ঘটনা, সেখানে এফআইআর দায়ের করতে হবে পুলিশকে।
তো কোর্ট তো নির্দেশ দিয়েছে, তো পরিষ্কার, যেটা পুলিশের করণীয় কর্তব্য ছিল পুলিশ তা করেনি। এ রাজ্যে দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে কোনো কাজই প্রশাসন আইন মেনে করে না, এখানে রুল অফ ল নেই। সেই জন্যই বারবার আদালতে আসতে হয় এবং আদালত নির্দেশ দেন। এটা দুর্ভাগ্য যে সাধারণ প্রশাসনিক কাজ করবার জন্য আদালতকে নির্দেশ দিতে হচ্ছে।
বর্তমানে দেখা যাচ্ছে গতকাল মেদিনীপুর থেকে অভিযোগ আসছে যে এআইডিএসওর ছাত্রীদের তাদের পুলিশ পুলিশ কিন্তু নির্যাতন নির্যাতন করছে, তাদের গায়ে মোমবাতির মোম ফেলে তাদের বিরুদ্ধে তাদের অত্যাচার করা হচ্ছে।
আজকেই কলকাতা হাইকোর্টে আমার কাছে মেদিনীপুরের এইরকম নির্যাতিতা মেয়েটি এসেছিলেন, বাচ্চা মেয়ে, কৃষকায় মেয়ে। আমি তাকে বললাম যে তোমার এখানে মারলো কোথায়, আঘাত করলো কি করে? বললো যাই হোক আঘাত করেছে। এখন পুলিশ তারা তাদের যে আইনি দায়িত্ব কর্তব্য এটা ভুলে গিয়ে তারা মনে করছেন তাদের দায়িত্ব হচ্ছে তৃণমূলের গুন্ডাদের লালন পালন করা, তৃণমূলের গুন্ডাদের নির্দেশে কাজ করা। যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত লজ্জাজনক এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। আমি আজকেও দেখলাম মেদিনীপুরের সমস্ত কলেজের ছাত্ররা বিক্ষোভ করছেন, তাদের আরো সংগঠিত হয়ে আরো বিক্ষোভ করা দরকার। কেন এই ধরনের দুর্বিনীতদের যদি সভ্যতা শেখাতে হয় তাহলে আন্দোলন বিক্ষোভ ছাড়া বিকল্প কোনো পথ নেই।
এবার এসএফআই দাবি করছে চালিয়ে খেলা হবে। বারবার এরকম একবার তৃণমূল বলছে যে তিরিশ সেকেন্ডে যাদবপুর দখল করবে, এবিভিপি বলছে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। এরকম একটা শিক্ষাঙ্গনে এরকম বারবার রাজনৈতিক ক্ষমতা দখলের যেই খেলা চলছে, এটা কি কাম্য আপনার মনে হয়?
গোটা দেশ জুড়ে দু হাজার এগারো সালের পর যখন তৃণমূল ক্ষমতায় এসেছে এবং দু হাজার চোদ্দোয় মোদী ক্ষমতায় এসেছে, তাদের প্রাথমিক দায়িত্ব এবং কর্তব্য হয়েছে মুক্ত চিন্তার পরিসরকে ক্রমশ ক্রমশ ধ্বংস করে। যে সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ বা এমনকি স্কুল যেখানে মুক্ত চিন্তার পরিবেশ আছে, যেখানে মেধা চর্চা হয়, তাদের উপর আক্রমণ করো। এখানে শুরু হয়েছিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। বহুদিন থেকে তৃণমূল এবং বিজেপির লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে বিশেষ করে এই সমস্ত মুক্ত চিন্তার বিশ্ববিদ্যালয়কে আক্রমণ করে ছাত্রছাত্রীরা যে স্বাধীনভাবে চিন্তা করছেন সেটাকে ধ্বংস করে দাও এবং বিশ্ববিদ্যালয়, কলেজ এগুলোকে প্রকৃতপক্ষে কারাগারে পরিণত করো। আমরা দেখেছি জেএনইউতে একসময় ওই প্যাটন ট্যাঙ্ক বসাবার চিন্তা হয়েছিল এবং জেএনইউর পরিসর ক্রমশ ক্রমশ মুক্ত চিন্তা বিরোধী পর্যায়ে পৌঁছে গিয়েছে। এটা হচ্ছে আরএসএস এর একটি পরিকল্পনা। আরএসএস চান মানুষ কুম্ভ মেলাকে বিশ্বাস করুক, মানুষ বিশ্বাস করুক যে একটি পাথরের মাথায় জল ঢাললে পরে মানুষের মুক্তি হবে, এসব ওরা চান। কিন্তু যারা এসব নিয়ে প্রশ্ন করবেন, যারা ডারউইনের কথা বলবেন, যারা নিউটনের কথা বলবেন, যারা প্রফেসর সত্যেন বোস, মেঘনাদ সাহা, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কথা বলবেন, জগদীশচন্দ্র বসুর কথা বলবেন, তাদের কথা শোনা যাবে না। তাদের শুনতে হবে সাভারকার, গোলওয়ালকার এদের কথা, মনুবাদের কথা, যেখানে মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দেওয়া হয় না, সেই দর্শনকে তারা প্রতিষ্ঠিত করতে চান। তাই এসব পরিকল্পনা।
আরএসএস এর কথা যখন আপনি বললেন, সম্প্রতি আরএসএস এর সঙ্গে বিজেপির একটি সমন্বয় সভা হয়ে গেল, তো আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপি হিন্দুত্বের অস্ত্রতেই শান দিতে চাইছে?
বিজেপি আরএসএস, আরএসএস এর একটি রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি। সুতরাং এর সমন্বয় আর অসমন্বয়ের কোনো ব্যাপার না। গোটা দেশ জুড়েই আরএসএস সেই ইংরেজ আমল থেকে চেয়েছে একটা হিন্দু রাষ্ট্র হোক। তারা ইংরেজের পদলেহন করেছে, স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছে, কিন্তু তাদের সেই স্বপ্ন সফল হয়নি। এখন প্রজাতন্ত্রে মানুষের ভোটাধিকারের সুযোগ নিয়ে তারা একটু সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার পর, যদিও সংখ্যাগরিষ্ঠ জনমত পাননি তারা, তারা কিন্তু সংখ্যা লঘু জনমতে আছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে তারা চাইছেন ওই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা কর করতে। আলো থেকে অন্ধকারে নিয়ে যাওয়ার পরিকল্পনা হচ্ছে। ওদের জানা উচিত পৃথিবীতে বা আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি হিন্দু রাষ্ট্র ছিল, নেপাল। তারা কিন্তু বুঝতে পেরেছে যে ধর্ম দিয়ে শাসন করাটা যায় না। এখন নেপাল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয়েছে, ঘোষিতভাবে ধর্মনিরপেক্ষ। আর ভারতবর্ষের মোদিরা তারা পেছন দিকে যাওয়ার চেষ্টা করছেন। যে ভারতবর্ষ পৃথিবীতে সম্মানিত ছিল একটি মুক্ত গণতন্ত্রের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাকে আজকে ওরা ক্রমশ ক্রমশ একটা মুক্ত চিন্তা বিরোধী, বিজ্ঞান বিরোধী, গোমূত্র সেবনকারী ভারতবর্ষে প্রমাণিত করতে চাইছে।
সম্প্রতি দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের IT সেলের প্রধান, তিনি দাবি করেছেন যদি ইন্দ্রানুজের উপর থেকে গাড়ি এরকম চলে গিয়ে থাকে তাহলে তার গলায়, তার নাকের হাড় এবং গালের হাড় ভেঙে যাওয়া উচিত ছিল, তবে সেটি অক্ষত রয়েছে। এটি কিভাবে সম্ভব?
এই সমস্ত অর্বাচীন মূর্খদের কথা জবাব আমি দিই না।
পরবর্তী সময়ে যেটা দেখা দেখা যাচ্ছে যে সৃজন ভট্টাচার্য তিনি কিন্তু প্রায় দেবাংশু ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করে তিনি একটি পোস্ট করেছেন, যে সেখানে তিনি বলেছেন, উত্তর দিয়েছেন, কি বলবেন?
সৃজন উত্তর দিয়েছে, সে ছাত্র নেতা, সে আরেক উত্তর দিয়েছে, এখন তাদের কথা তাদের মধ্যেই আছে। কিন্তু আমি কোনো অর্বাচীন মন্তব্যের মূর্খের মতো কথা যারা বলেন তাদের উত্তর আমি দিই না, সৃজনই দেবে, সৃজন দেবে, ছাত্র আন্দোলনের নেতা দেবাংশু ওরা দেবে, ওইসব আমি তাদের উত্তর দিই না।
তৃণমূল বিজেপি বারবার অভিযোগ করছে যে ইন্দ্রানুজ একজন মাওবাদী নেতা, তাকেই বাঁচানোর জন্য এসএফআই কেন এত উঠে পড়ে লেগেছে?
মাওবাদী তো মমতাকে ক্ষমতায় এনেছে। কিষেনজিৎ সে ঐতিহাসিক বক্তৃতা গামছা দিয়ে মুখ ঢেকে সাংবাদিক সম্মেলন করে বললেন যে আমি মমতাকে ক্ষমতায় দেখতে চাই, এবং মমতা ক্ষমতা আসার পর কিষেনজিকে খুন করলেন। অতএব ওদের মুখে মাওবাদী এসব মানায় নাকি? আমরা বামপন্থী মুক্ত চিন্তা যারা আছেন, যত ধারার আছে, এমনকি তৃণমূলের মধ্যে যদি কেউ সুস্থ চিন্তার মানুষ কোনো আন্দোলন করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হন, তার হয়েও আমরা বলবো। আমরা ওই ধরনের কুচক্রীদের হয়ে কথা বলবো না, আমরা কথা বলবো তাদের হয়েই যারা মুক্ত চিন্তার পক্ষে থাকবে।
সম্প্রতি তুফানগঞ্জ থেকে অভিযোগ আসছে যে সেখানের একটি কলেজের ইউনিয়ন রুমে একজন টিএমসিপি ছাত্রনেতা তিনি মদের আসর বসিয়েছেন।
এতে আর বিস্মিত হওয়ার কি আছে? যে রাজ্যের মূল রেভিনিউ হচ্ছে মদ, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান খুলবো, এরপর হয়তো দুয়ারে মদ প্রকল্প চালু করবেন, সেক্ষেত্রে টিএমসিপি নাম করে, ছাত্র তো নয়, টিএমসিপির নাম করে গুন্ডা বাহিনী তারা মদ করেছে। তো খুব ভালো, প্রশংসনীয়। মমতা এদের মদশ্রী বা ওই জাতীয় কিছু উপাধি দান করবেন শিগগিরই।
সম্প্রতি একটি অভিযোগ আসছে যে একজন আবাস যোজনা, সেই আবাস যোজনার বাড়ি করতে গিয়ে একজন তৃণমূল নেতা তিনি কাটমানি দাবি করছেন।
কাটমানি তৃণমূল নেতা দাবি করবে না তো কে দাবি করবে? তৃণমূল এবং বিজেপি এদের মধ্যে কাটমানি দুর্নীতির আদান প্রদান হয়। তৃণমূল একটি রাজ্যে আছে, তার কাটমানি, তার ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকা যথেষ্ট আছে, আর বিজেপির গোটা দেশ জুড়ে আছে। কাটমানি কি? ট্রাম্প তো বলে দিয়েছেন মোদিকে একুশ লক্ষ ডলার দিয়েছেন, সেটাও তো এক ধরনের কাটমানি। কই ট্রাম্প তো অস্বীকার করেননি, আর মোদি তো অস্বীকার করেননি। অতএব এই দুটো রাজনৈতিক দল এই কাটমানির উপরেই নির্ভরশীল।
বিজেপি নেতা সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত মজুমদার দাবি করছেন যে যাদবপুরে নাকি সিপিএম, তৃণমূল এবং সিপিএম তারা নাকি একসাথে জল ঘোলা করছে।
এই জন্য একই দিনে বিজেপি এবং তৃণমূল আক্রমণ করলো বামপন্থী ছাত্রদের। বোঝাই গেল কারা জলখেলা করছে। একই দিনে একই সুরে একই ঢঙে কথা বলছে।